পিনাকি ভট্টাচার্য একজন প্রাক্তন চিকিৎসক, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের একজন কঠোর সমালোচক হিসাবে পরিচিত। তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে মিথ্যাচার, ভুল, উস্কানিমূলক তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে। এ কারণে বাংলাদেশে তার বিরুদ্ধে মামলাও হয়েছে। পিনাকি ভট্টাচার্যের পরিচিত ও পেশাগত জীবনে তিনি চিকিৎসাবিদ্যা পড়াশোনা করলেও বর্তমানে এই পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় রয়েছেন এবং সেখানে পিএইচডি ডিগ্রি করছেন। তিনি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং বাংলাদেশের রাজনীতি, মুক্তিযোদ্ধা নানান বিষয় উনিশটিরও বেশি বই লিখেছেন। তিনি বর্তমানে বাংলাদেশ সরকারের একজন তীব্র সমালোচকারী এবং দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপন থেকে আলোচনায় আসেন এবং মিথ্যাচার অভিযোগে বিতর্কে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ হয়েছে। তিনি দেশের সার্বভৌমত্বে আঘাত করার প্রয়াসে বিভিন্ন সময় উস্কানিমূলক মিথ্যা ও ভিত্তিহীন তথ্য গুজব আকারে প্রচার করেন এবং বিব্রত ভিডিও, মানহানিকর তথ্য, সিলেটের এক মামলায় তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি বিকৃতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবার নিয়ে মিথ্যে বানোয়াট কুরুচিপূর্ণ ভিডিও সম্পাদনা করে ছাড়ানোর অভিযোগ আনা হয়।